আজ তিরিশে মে পরিচালক ঋতুপর্ণ ঘোষের প্রয়াণ দিবস।
কদর তো কত লোক করে বল, ভালোবাসার সাহস কজনের আছে বলতো? Ma'am, you're now forcing me to say that you were being extremely melodramatic.
হুম, কি?
ঘোরানো সিঁড়ির ইংরেজি কি?
Spiral staircase.
পারলে না।
আজ থেকে ঠিক এগারো বছর আগে আমাদের প্রিয় পরিচালক ছেড়ে চলে গিয়েছিলেন আমাদের। আজকের দিনে আমরা স্মরণ করছি বাংলার প্রবাদ প্রতিম পরিচালক ঋতুপর্ণ ঘোষকে। তার অসাধারণ সিনেমা উনিশে এপ্রিল, দহন, চোখের বালি এবং রেনকোট চিরকাল আমাদের হৃদয় থেকে যাবে। তার জীবন শুধু চলচ্চিত্রে সীমাবদ্ধ ছিল না। অনেকেই হয়তো জানেন না, ঋতুদা ছোটবেলায় অঙ্কে খুব দুর্বল ছিলেন, কিন্তু তার মা তাকে সাহস জুগিয়েছিলেন, তুমি যা পারো না তা অন্যভাবে করে দেখাও। আর তাই তিনি জীবনের প্রতি বিষয়ে নিজের প্রতিভা দেখিয়েছেন। তার বন্ধুদের মতে ঋতুপর্ণ ছিলেন একজন খুবই মজাদার এবং উদার মনের মানুষ, যিনি সবসময় অন্যদের সাহায্য করতেন। তার সৃষ্টির মাধ্যমে ঋতুপর্ণ আমাদের কাছে চিরকাল জীবিত থাকবেন। আপনি কোন সিনেমার মাধ্যমে ঋতুপর্ণ ঘোষকে মনে রাখবেন, নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না কিন্তু। ভালো থাকবেন।